প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি নাটোর জেলার নাটোর ৪ আসনের গুরুদাসপুর উপজেলাতে। এটা নির্বাচনী এলাকার একটি উপজেলা। তো এ পর্যায়ে আমি কথা বলবো গুরুদাসপুর উপজেলা জাতীয় পার্টির আহ্বায়ক মোহাম্মদ রাশিদুল ইসলাম সাহেবের সঙ্গে। রাশিদুল সাহেব, আপনি তো গুরুদাসপুর উপজেলা জাতীয় পার্টির আহ্বায়ক।
জি,
তো আপনার দল জাতীয় পার্টি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আপনাদের ভূমিকা কি এবং আপনাদের মন্তব্য কি?
আমি মোহাম্মদ রাশিদুল ইসলাম, আহ্বায়ক গুরুদাসপুর উপজেলা জাতীয় পার্টি গুরুদাসপুর নাটোর। আমার দল আগামী নির্বাচনে 300 আসনে প্রার্থী দিবে।
জি।
আর 300 আসনে প্রার্থী দিলে আমরা জয়ী হব ইনশাল্লাহ।
কিন্তু কেন আপনার মনের মধ্যে ওই কনফিডেন্সটা আসতেছে আমরা জয়ী হব?
আমার এলাকার মানুষ, আমার আসনের মানুষ সবাই জাতীয় পার্টি বলতে পাগল।
জি।
এরা সবাই চায় যে আমরা জাতীয় পার্টিতে ভোট দিব।
জি।
আমি বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গাতে ঘুরেছি, সবাই সবখানেই শুধু জাতীয় পার্টির গণজোয়ার, শুধু লাঙ্গলের গণজোয়ার।
জি,
এই প্রসঙ্গে আমি বলতেছি যে আমরা সামনে নির্বাচনে ইনশাল্লাহ 100% আমরা জয়লাভ করব।
জি তো এখানে আওয়ামী লীগ তো নেই, তো বিএনপি আছে, জামায়াত আছে, তো তাদের সঙ্গে কি আপনারা প্রতিদ্বন্দ্বিতা করে পারবেন?
100% এদের চাইতে আমরা যদি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন পাই তাহলে আমরা কমপক্ষে 70% ভোট পাবো।
জি জি। তো ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার সুন্দর মতামত দেওয়ার জন্য। তো এ পর্যায়ে আমরা আরেকজনের সঙ্গে কথা বলবো। এ পর্যায়ে আমরা উপস্থিত আছি নাটোর জেলা জাতীয় পার্টির যুগ্ম আহ্বায়ক শাহিন সৌরভ অপু সাহেবের সঙ্গে। তো অপু সাহেব, আপনি তো নাটোর জেলা জাতীয় পার্টির যুগ্ম আহ্বায়ক।
হ্যাঁ।
তো এ পর্যায়ে আপনারা জাতীয় পার্টি নিয়ে চিন্তা ভাবনা কি, বা আপনাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনার দল জাতীয় পার্টিকে অংশগ্রহণ করবে?
হ্যাঁ, অবশ্যই অংশগ্রহণ করবে এবং আমাদের পুরো বাংলাদেশ থেকে আমাদের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে।
তো আপনারা কি 300 আসনে প্রার্থী দেবেন নাকি মহাজোট বা জোটগত ভাবে আপনারা আবারও নির্বাচন করতে চাচ্ছেন?
এটা আসলে দলীয় সিদ্ধান্তের উপরেই আমরা পরবর্তী পদক্ষেপ নিব।
জি জি।
কিন্তু আমার যেটা ধারণা, আপনারা যদি ইতিহাস দেখেন, বাংলাদেশের ইতিহাসে বা জাতীয় পার্টির শুরু থেকে শেষ পর্যন্ত আজ অব্দি জাতীয় পার্টি কোনো প্রকার চাঁদাবাজি, সন্ত্রাসী বা কোনো প্রকার অনৈতিক কার্যক্রমের সাথে জড়িত নয়।
জি জি।
আর এই দিক থেকে সকল ধর্ম মত নির্বিশেষে মানুষ জাতীয় পার্টিতে আছে এবং থাকবে এবং আরো স্বতঃস্ফূর্তভাবে তারা অংশগ্রহণ করতেছে।
কিন্তু আপনারা নির্বাচন করলে নাটোর ৪ বড়াইগ্রাম গুরুদাসপুর আসনে আপনাদের জয়ের সম্ভাবনা কতটুকু আপনারা দেখছেন?
আমি সবচেয়ে বড় কথা মনে করি, মহান আল্লাহ পাক যাকে সম্মানিত করবেন সে সম্মানিত হবে।
জি
এবং ভোটারদের দিক থেকে যদি আপনি বলেন, 70% ভোট জনগণ জাতীয় পার্টিকে সমর্থন করবে বলে আমি আশাবাদ ব্যক্ত করি।
জি। কিন্তু আপনারা ভোটের মাঠে থাকলে আপনাদের উপরে কোনো ইফেক্ট পড়বে না বা আপনাদের উপরে কোনো হামলা এরকম আশঙ্কা করছেন কি?
এটা হওয়ার সম্ভাবনা আছে বলে আমি মনে করি।
জি। কিন্তু তারপরেও কি আপনারা নির্বাচনের মাঠে থাকবেন?
হ্যাঁ, অবশ্যই।
তো এখানে ভোটের যে হিসাব নিকাশ, তো আপনারা এখানে জয়ের বিষয় কতটুকু আশাবাদী, সম্ভাবনা কতটুকু?
ইনশাল্লাহ মহান আল্লাহ পাক আমাদের সাথে আছেন এবং ভোটার জনগণ সবাই আমাদের সাথে আছেন। আমরা নির্বাচনে যদি ফেয়ার ইলেকশন হয়, আশাবাদী আমরা সংখ্যাগরিষ্ঠ আসন পাবো।
ইনশাল্লাহ। তো এখানে আপনারা আপনাদের রাজনৈতিক বা নির্বাচনের জন্য আপনারা কিভাবে আগাচ্ছেন, আপনাদের চিন্তা ভাবনাটা কোন দিক দিয়ে যাচ্ছে?
যেহেতু এই বিষয়ে এখন পর্যন্ত আমাদের দলীয় সিদ্ধান্ত আসে নাই, আমরা কোন ইয়েতে দলীয় সিদ্ধান্ত আসলে সেই হিসেবে আমরা মাঠ পর্যায়ে মাঠ গোছানোর কাজে আরো মনোযোগী হব।
জি জি
এখন পর্যন্ত আমাদের মাঠ মোটামুটি গোছানো আছে, আরো গোছানোর জন্য আমরা অগ্রসর হব।
জি জি।
ধন্যবাদ।
কিন্তু আপনাদের জামায়াত, এনসিপি সহ অন্যান্য যারা সম্ভাবনা আছে তারা বলছে যে জাতীয় পার্টি ফ্যাসিস্টের দোসর, স্বৈরাচারের দোসর ছিল, আওয়ামী লীগের দোসর ছিল। তো সে বিষয় নিয়ে আপনার মতামতটা কি?
জাতীয় পার্টি স্বৈরাচারের দোসর ছিল বা এরকমই যারা বলে, দেখবেন এরশাদ সাহেবই একমাত্র বাংলাদেশের ছাত্র রাজনীতি, যেটা ছাত্রদের সুপথে আনার জন্য ছাত্র রাজনীতি একমাত্র তিনিই বন্ধ করেছিলেন এবং এই কারণে তাকে স্বৈরাচার বলা হয়।
জি জি জি।
কিন্তু আজ পর্যন্ত তার কোনো দুর্নীতি কেউ দেখাতে পারে নাই।
কিন্তু আপনারা এই যে আওয়ামী লীগের সঙ্গে দীর্ঘ ১৬ বছর ছিলেন, তো আপনাদেরকে বিভিন্নভাবে ফ্যাসিস্টের দোষর তোকমা দিচ্ছে, এখান থেকে আপনারা বের হবেন কিভাবে বা আপনারা সাধারণ জনগণের প্রতি আপনাদের কি বলার থাকবে আছে?
জনগণের কাছে আমাদের একটাই চাওয়া, আমাদের নীতি আদর্শ, আমরা এই যাবৎ তাদের সাথে যেভাবে চলাফেরা করছি, কারো ক্ষতি করছি কিনা, এটার উপর বিশ্লেষণ করে তারা যেন সিদ্ধান্তটা নেয়।
কিন্তু এখানে আমার একটি প্রশ্ন আছে, আপনার কাছ থেকে সেটা জানতে চাই, আসলে জাতীয় পার্টি ফ্যাসিস্টের দোসর কিনা?
না, কোনোভাবেই তারা দোষর নয়। তারা বিগত সময়েও বিরোধী দল ছিল, এখনো তারা স্বতন্ত্র।
জি, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে সংবিধান মেনে জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং অন্যান্য যারা জাতীয় পার্টিকে ফ্যাসিস্টের দোসর তোকমা দিচ্ছে তারা হচ্ছে বিগত সময় তারাও নির্বাচন করেছে, জাতীয় পার্টি নির্বাচন করেছে, এটা মানে কি এটা?
এটা সঠিক না, এটাই হ্যাঁ, বিগত সময় জাতীয় পার্টিও নির্বাচন করেছে এবং অন্যান্য দলও নির্বাচনে অংশগ্রহণ করেছে।
জি, তো ঠিক আছে। তো তার মানে আপনারা এখনো পর্যন্ত ভোটের মাঠে আছেন এবং থাকবেন, এটাই আপনাদের সিদ্ধান্ত অটুট।
জি, ধন্যবাদ।
জি, ঠিক আছে। আর অপু সাহেবের সঙ্গে কথা বলে ভালো লাগলো। পরবর্তীতে দেখা যাক জাতীয় পার্টির এই বড়াইগ্রাম গুরুদাসপুরে কাকে পাওয়া যায়, তার সঙ্গে আমরা কথা বলবো। এ পর্যায়ে আমরা আছি নাটোর জেলা জাতীয় পার্টির একজন সিনিয়র সদস্য এবং উনি সংগ্রামী ছাত্র সমাজ করেছে, জাতীয় ছাত্র সমাজের রাজনীতি থেকে জাতীয় পার্টির রাজনীতির সঙ্গে দীর্ঘদিন সম্পৃক্ত, তো জনাব রেজাউল করিম।
জি,
তো আপনার পরিচয়টা দিয়ে আপনি একটু শুরু করুন।
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম, নাজিরপুর ইউনিয়ন। আমি ইতিপূর্বে 30-35 বছর জাতীয় পার্টিতে নিযুক্ত। আমি দল ছাড়ি নাই। আমার দলের উপর অনেক জাকানদানি অনেক কিছু হয়েছে, বিগত সরকারেও অনেক অত্যাচার করেছে, তারপরেও আমরা জাতীয় পার্টি ছাড়ি নাই।
তো আপনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনার দল লাঙ্গল প্রতীক নিয়ে জাতীয় পার্টির মনোনয়ন নিয়ে বা নির্বাচন নিয়ে আপনারা জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
আমরা আশাবাদী জয়ী হব।
তো আপনাদের বলা হচ্ছে ফ্যাসিস্টের দোসর, আপনারা স্বৈরাচারের দোসর, তো এরকম ধরনের তোকমা দিচ্ছে আপনাদের।
এগুলা কিছুই না, এগুলা কিছুই না, সম্পূর্ণ ভুল। বর্তমান ইয়ং জেনারেশন জাতীয় পার্টি সম্পর্কে তাদের অভিজ্ঞতা নাই, তারা জানে না। বিগত সরকারের আগে আমরা যখন ক্ষমতায় ছিলাম তখন এরশাদ সরকার আমাদের দেশের জন্য যা করেছে এ পর্যন্ত এখনো কোনো সরকার তা করতে পারে নাই।
তো আপনারা যদি নির্বাচনের ক্যাম্পেইনে ক্যানভাসে নামেন বা আপনারা আপনাদের প্রচার প্রচারণা করেন, অন্য অন্য রাজনৈতিক দল যারা আছে, কেউ সরকারের পৃষ্ঠপোষকতায় আছে এবং এনসিপি সহ অন্যান্য যারা আছে তারা সমমনা, তো আপনাদের উপরে আঘাত করবে বা এরকম বিষয় আপনাদের শঙ্কা কতটুকু?
না, এটা আমি ভাবি না আমাদের উপর আঘাত করবে, কারণ আমাদের দলের সন্ত্রাস, চাঁদাবাজ, মাস্তান নেই। আমরা এমন কিছু করি না, আমরা মানুষ নিয়ে দল করি। আমাদের দলের মধ্যে কোনো রকম সন্ত্রাস, চাঁদাবাজ নাই। আশা আছে আমাদের উপরে কোনো রকম টর্চারিং হবে না, আমরা এই সাহস রাখি।
তো এখানে আরেকটি কথা আছে, এখানে সম্ভবত আওয়ামী লীগ এবার নির্বাচনের মাঠে আসতে পারবে না। তো এখানে বিএনপি, জাতীয় পার্টি, জামায়াত, এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দল অংশগ্রহণ করবে। তো এখানে জাতীয় পার্টি কি কারণে ভালো ফলাফল করবে?
জাতীয় পার্টি ভালো ফলাফল করবে, জাতীয় পার্টি ভালো কাজ করেছে, দেশের জন্য করছে, ইসলামিক রাষ্ট্র করেছে, সে শুক্রবারে ছুটি করেছে, তার অনেক অবদান। অবদানের কথা বলতে গেলে শেষ হবে না, যা বিগত সরকারে কোনো সরকারই করতে পারে নাই। এরশাদ সরকার যা করেছে, জাতীয় পার্টি যা করেছে, বিগত সরকার যেগুলো গেছে একটাও তার কোন রকম কাজ করতে পারে নাই।
তো আপনাদের কেন্দ্রীয় কার্যালয়ে হামলা করতেছে, আপনাদের বলতেছে আপনারা আওয়ামী লীগের সহযোগী ছিলেন জন্য হামলা করতেছে, তো এই বিষয়ে আপনার মতামত কি?
এ বিষয়ে মতামত, এগুলা কিছু কিছু রাজনৈতিক দল দেখছে যে আমরা নির্বাচনে গেলে জাতীয় পার্টি নির্বাচনে থাকলে জাতীয় পার্টি আবার সরকার গঠন করবে, আমরা দল গঠন করতে পারবো না, বিরোধী দলও হতে পারবো না, আমাদের কোনো দলের অস্তিত্ব থাকবে না, এই ভয়ে তারা জাতীয় পার্টির উপরে এই হামলা মামলা করছে।
তো সর্বশেষ একটি প্রশ্ন, জাতীয় পার্টির তৃণমূল এবং সর্বস্তরের সারা বাংলাদেশের নেতাকর্মীদের উদ্দেশ্যে এবং সাধারণ ভোটার সহ নির্বাচন নিয়ে সবার প্রতি আপনার মতামত ও আপনার বার্তা কি?
আমাদের নেতাকর্মীদের মধ্যে কিছু কিছু ভ্রান্তি আছে, ভুল বোঝাবুঝি আছে। আমি আশা করি তফসিল ঘোষণার আগে আমাদের নেতাকর্মীরা সব এক হয়ে যাবে, এক হবে এবং নির্বাচন হবে। নির্বাচনে আমরা ভালো একটা রেজাল্ট আমাদের আসবে।
তো
এই ভুল বোঝাবুঝিটা আমাদের থাকবে না।
তবে আরেকটি কথা যোগ করছি, সংযোজন করছি, সেটা হচ্ছে আপনাদের দলের মধ্যে কিন্তু জাতীয় পার্টির অনেকগুলো পার্ট, ৮টা পার্ট আছে। তো রওশন এরশাদ, জিএম কাদের সহ অন্যান্য যারা, তো তারা কি ঐক্য হওয়ার সম্ভাবনা কতটুকু?
আটটা পাঠাতে ঐক্য হবে নির্বাচনের আগে 100% আমি আশাবাদী ঐক্য হবে এবং আমরা স্বতঃস্ফূর্তভাবে নির্বাচন করব।
আপনারা কতগুলো আসন পেতে পারেন আনুমানিক?
আসন সংখ্যা আমাদের তো আশা আছে আমরা সরকার গঠন করব।
জি,
এখন যদি না পারি হয়তো বিরোধী দলে থাকবোই, এটা 100%।
তো আপনাদের এই নাটোর ৪ বড়াইগ্রাম গুরুদাসপুরে আপনারা কেমন সংখ্যক ভোট পেতে পারেন বলে আশাবাদী?
ভোটের পার্সেন্টেজ এখন বলা যাবে না সঠিক, কারণ এখন আমাদের মাঠেই নামতে পারতেছি না, আমরা যদিও সেইভাবে কিছু করতেছি না, আমরা কেন্দ্রের দিকে তাকিয়ে আছি। আশা করি ভালো করব।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর মতামত দেওয়ার জন্য। এবং যারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই বেশি বেশি করে শেয়ার করবেন এবং ফেসবুক পেজটি যারা ফলো করেননি দয়া করে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আমি ৩০০ আসনের যে নির্বাচনী এলাকাগুলো আছে সেটা নিয়ে আমি কাজ করছি। ইনশাল্লাহ পরবর্তীতে অন্য অন্য নাটোর ৪, বড়াইগ্রাম, গুরুদাসপুর সহ অন্যান্য যেখানে ৩০০ নির্বাচনী এলাকায় সবগুলোর আমরা মতামত এবং তৃণমূল এবং প্রত্যেকটি রাজনৈতিক দলের ভোটার এবং কর্মীদের মতামত আমরা তুলে ধরবো। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।